কলকাতা থেকে বেশি দূরে নয়, দক্ষিণ 24 পরগনার এক শান্ত শহর রয়েছে Jaynagar মজিলপুর। যে জয়নগরের কথা বললে আমাদের মাথায় প্রথম আসে জয়নগরের মোয়া। কিন্তু শুধু মোয়া নয়, এই শহরের বুকে প্রতি বছর বসে এক রঙিন ঐতিহ্যবাহী উৎসব, যার নাম besher Mela। besher Mela, এই বেশ শব্দের অর্থ হলো সাজসজ্জা। কিসের সাজসজ্জা? এই মেলা কতদিন চলবে, কিভাবে আসবেন, কি কি আছে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে উপস্থাপনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন প্রথম আলোচনা করি আপনারা এই মেলায় কিভাবে আসবেন। শিয়ালদার দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন আর নেমে পড়বেন Jaynagar মজিলপুর রেলওয়ে স্টেশন। আপনাদের যেদিকে ট্রেন নামাবেন সেদিক থেকে এই যে সামনে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে বাইরে বেরিয়েই 5 মিনিট হেঁটে যাবেন।
Joynagar স্টেশনে নেমে যেদিক থেকে দেখালাম ওই দিক থেকে এই রাস্তা দিয়ে হেঁটে আসতে হবে। হেঁটে আসার পরে আপনারা এখানে রেলগেট দেখতে পাবেন। এই হলো Jaynagar স্টেশনের রেলগেট। আর এই রাস্তাটা সোজা গিয়েছে রথতলার দিকে, রথতলাতে উঠেছে। আর ঠিক এই রাস্তার সামনের দিক বরাবর এখান থেকে মেলার দোকানপাট শুরু হচ্ছে। চলুন এখন সামনের দিকে এগিয়ে যাই।
মূলত এই রেলগেটের পর থেকে ধীরে ধীরে দোকানপাট শুরু হয়। আর দেখতে পাচ্ছেন আমরা এখন মেলার মধ্যে সম্পূর্ণ প্রবেশ করিনি, কিন্তু দুদিকে দোকান সারি সারিভাবে ভরে গিয়েছে। মেলার আজ দ্বিতীয় দিন, প্রথম দিন বৃষ্টির জন্য সেরকমভাবে শুরু হয়নি। মূলত আজ থেকে শুরু হচ্ছে। মেলা কতদিন চলবে এবং আর কি কি রয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো।
আজ মেলার দ্বিতীয় দিন, কিন্তু দেখুন কতটা ভিড়, দেখুন কত ভিড় বেড়ে গিয়েছে। দেখুন এখানে মাত্র 6 টাকায়, এখানে দেখতে পাচ্ছেন মাত্র 6 টাকা করে যা নেবেন 6 টাকা। দেখতে পাচ্ছেন এক সাইড থেকে এদিকে দোকান শুরু হচ্ছে, আর ঠিক উল্টো সাইডে যে মন্দিরটা রয়েছে ধন্বন্তরী মন্দির, যে কালীবাড়ির উদ্দেশ্য করে অ্যাকচুয়ালি এই মেলাটা হয় সেই মন্দির। আর এদিক থেকে দোকান। কাল থেকে মূলত অফিসিয়ালি মেলাটা শুরু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অনেক দোকান কমপ্লিট হয়নি, দোকান তৈরির কাজ চলছে এখন পর্যন্ত, এগুলো এখনও ওপেন হয়নি। আর এদিকে সেই ধন্বন্তরী কালীবাড়ি।
এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সের একটা কি সুন্দর দোকান দেখুন, আর কারিগর তার নিজের হাতে এগুলো তৈরি করছে।
15 টাকা ও 20 টাকা। হাড়ি রাখার স্টল, মাথার মুকুট, কাটা লাগা পুতুল নিন 15 টাকা ও 20 টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে।
জনবসতির কারণে এই মেলা ধীরে ধীরে অনেকটা ছোট হয়ে এসেছে, কিন্তু এই মেলা আগে লোক সংস্কৃতিতে পরিপূর্ণ ছিল। নানান সাংস্কৃতিক উৎসব এবং নানান শিল্পীদের হাতের তৈরি জিনিসপত্র, বাউল গান, কবি গান, ছড়া গান, বিভিন্ন ধরনের মেলবন্ধন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হতো। বর্তমানে এই মেলা অনেকটা ছোট হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন রাস্তার দু সাইডে কম কম জায়গা রয়েছে এবং তার মধ্যেই মেলা চলছে।
কালেকশন পাচ্ছেন। এটাই হলো নিউ কালেকশন কলকাতা। এখানে পাচ্ছেন কানের ঝুমকো, টপ, পাশা, আংটি, পায়েল, নেল পালিশ, লিপস্টিক, আইলাইনার, ঝুমকো, সিঁদুর, গলার।
এই মেলায় অন্যান্য রাইডের সঙ্গে প্রায় বছর একটা করে ডিস্কো এবং একটা করে আকাশ ছোঁয়া বসে, কিন্তু দুঃখের বিষয় এবছর দুটোই ডিস্কো বসেছে, আকাশ ছোঁয়া বসেনি। আকাশ ছোঁয়া কিন্তু মেলার সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দেয়, কিন্তু দুঃখের বিষয় এবছর আকাশ ছোঁয়া বসেনি। আর এই ডিস্কোগুলোর টিকিট প্রাইস হলো 60 টাকা করে।
মেলা মানেই খাওয়া দাওয়া। এখানে আপনারা জিলিপি, ঘুগনি, পাঁপড়, বিভিন্ন ফাস্টফুড এবং রাস্তার দু সাইডে আইসক্রিম এবং মকটেল কাউন্টার, নানান খাবার দাবার পেয়ে যাবেন। যেহেতু এখন মোয়ার সিজন নয়, তা না হলে আপনারা জয়নগরের মেলাতে Jaynagar ঐতিহ্যবাহী মোয়াও পেতেন।
এই দিক থেকে বিভিন্ন দোকান শুরু হচ্ছে, কিন্তু অন্যান্য বছর এই দিকটা আকাশ ছোঁয়া বসে, কিন্তু এবছর দুঃখের বিষয় আকাশ ছোঁয়া আসেনি। এদিকেও এই ডিস্কো রাইডারটা বসেছে। এই জায়গাটা অন্যান্য বছর আকাশ ছোঁয়া বসে, কিন্তু এবছর আকাশ ছোঁয়া বসেনি। 60 করে 60।
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
স্টিলের খুন্তি নিন 20 টাকা, স্টিলের ঝাঁঝরি bag, ladies side bag, vanity bag, হাতে নেওয়া ব্যাগ, জেন্টস স্কুল ব্যাগ 100 টাকা, 150 টাকা ও 200।
এই মেলা শুরু হয়েছে 28শে এপ্রিল সোমবার থেকে, আর মেলা চলবে মে মাসের মাঝখান পর্যন্ত। ধন্বন্তরী কালীমাতাকে কেন্দ্র করে যে এই মেলা হয়, 15 দিনের মেলা এবং প্রত্যেক দিন কালীমাতার আলাদা আলাদা মূর্তি দেখানো হয়, প্রত্যেক দিন আলাদা আলাদা রূপ দেখানো হয়। 15 দিনে 15টা রূপ এবং এই মূল 15 দিন মেলার পরেও মেলা কিছুদিন চলে, তাই মে মাসের মাঝখান পর্যন্ত মেলা ভালোভাবেই চলবে।
এই আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এই মেলা শুরু হয়েছে গতকাল থেকে, অর্থাৎ 28শে এপ্রিল থেকে, এবং চলবে প্রায় 15 দিন ধরে।
besher mela শুধু একদিনের আনন্দ নয়, এটা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এক রঙিন স্মৃতি, যা সাজিয়ে রাখে আমাদের বাংলা সংস্কৃতির এক উজ্জ্বল দিক। আপনারা যদি গ্রামীণ বাংলার প্রাণ দেখতে যান, তাহলে একবার ঘুরে এসে Jaynagar মজিলপুরের এই সাজের উৎসব অর্থাৎ besher mela. ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমরা যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।